আসসালামু আলাইকুম। আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এখানে অন্যান্য দিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে চলে আসছি। বরাবরের মতোই সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে আলু আর কিছু পেঁয়াজ আমি ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে আবার একটু কেটে কুটে রেডি করতে হবে। তো সকালবেলা নাস্তার একটু ঝামেলাটা দেখবেন, সকাল সকাল যদি শেষ করা যায় ভালো হয়। আর এদিকে দেখেন ইবামনির জন্য বোরকা নিয়ে আসছি। তো রাতের বেলায় নিয়ে আসছিল ওর বাবা, কিন্তু দেখানো হয় নাই আর কি, ভিডিও করি নাই। তো ভাবলাম আপনাদেরকে দেখাই। আর এদিকে এহসানের জন্য পাঞ্জাবি বানানো হয়েছে। ওই যে ও সুন্নত যে করা হয়েছে ওই সময় ও এই যে পিঙ্ক কালার যে পাঞ্জাবিটা আছে না, সেটা আবার গিফট পাইছে আর কি, ওর একজন দাদু দিয়েছে ওকে। তো সেটা আবার বানিয়ে নিলাম। আর এবার বোরকাটা ছিঁড়ে গেছে যে, এবার বোরকাটা বানিয়ে নিয়ে আসলাম আর কি। তো ওনাকে বলা হয়েছে যে এবার বোরকাটা তো ছিঁড়ে গেছে, তো উনি অনেক দিন টাইম দিয়েছিল। তো বললো কি আচ্ছা পরদিন নিয়ে যাবেন, আর নিয়ে যাবেন যেহেতু মেয়েটা স্কুলে যেতে পারে না। তো ওনার কাছ থেকে এবার মানে প্রথম বোরকাটা ওনার কাছ থেকেই বানিয়েছিলাম, এই পর্যন্ত সব বোরকা ওনার কাছ থেকেই বানিয়েছি এবং আমি সবসময় এইখান থেকেই বানাই আর কি। তো এখানে ওর যে বোরকাটা বানানো হয়েছে, আর মাশাআল্লাহ সুন্দরই হয়েছে বোরকাটা। যেহেতু সকালবেলা রান্নাবান্না করব, তো তার জন্য কিন্তু আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিলাম। আর এদিকে আলুগুলা মানে এই আলু ভাজিটা অনেক বেশি পছন্দ করে এহসান। তো আলু ভাজি যদি পায় আর কিছু লাগে না, বলবে অন্য তরকারি আমাকে দিবা না আম্মু, আমাকে আলু ভাজি দাও, তো এরকম বলে আর কি। তো এখানে এই যে দেখেন সোফাটা এখনও পড়ে আছে, যখন আপনাদের ভাইয়া চলে যাবে তখন এনে দিয়ে যাবে আর কি। অনেকেই বলেন সোফাটা কি নষ্ট হবে না, একটু টেনে সামনের দিকে এনে মানে রাখা হয়েছে কিন্তু। তো সকালবেলা তো এগুলা করে নিলাম। তারপর হচ্ছে এহসানকে যে মাদ্রাসার জন্য রেডি করে নিয়েছি। তো ওর বাবা আবার বাহিরে এক মামার সাথে কথা বলতেছে, এহসান কিন্তু সাহস করে মানে যাইতে পারতেছে না। তো আমি বললাম কি তুমি এগিয়ে যাও, তো ও বলল কি না, বাবা তো আরেকজনের সাথে কথা বলতেছে। তো ওকে জোর করে একটু দিলাম আর কি। তো তারপর ওর বাবা আসছে, এসে ওকে নিয়ে গেছে। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি লাইফস্টাইল ব্লগ আপনার কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তাহলে কিন্তু পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর দেখে নিতে পারবেন। আর একটা লাইক দিলে তো ক্ষতি নেই, লাইকটা দেখলে ভালো লাগে, তাই আপনাদেরকে বলি যে একটা লাইক দিবেন। তো এখানে যে আন্নিও রেডি হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া তো এহসানকে দিয়ে আসছে। তো এহসানকে দিয়ে আসার পর আন্নিকে আবার ডেকে আমি রেডি করিয়ে রেখেছি। তো আন্নিকে নিয়ে আবার স্কুলে যাচ্ছে। তো এই মানে একের পর এক সারাদিনই স্কুল, প্রাইভেট, মাদ্রাসা, ওদের টিচার বাসায় আসে, রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলা নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো রাতের বেলা আমি মাংসের প্যাকেটটা খুলে রেখে দিয়েছিলাম ঘুমানোর সময়। তো এতে করে কিন্তু মাংসটা খুলে গেছে। আর এটার কারণ হচ্ছে কি, এহসান যেহেতু ওর খাবারটা 12টার সময় দিয়ে দিতে হয়, তো তার জন্য কিন্তু এরকম মানে অনেক সময় লাগে সিদ্ধ হতে এসব মাংস, একটু তাড়াতাড়ি আমার বসায় দিতে হয় যেন 12টার আগে হয়ে যায়। মুরগি তো আর বেশি একটা সময় লাগে না রান্না করতে, কিন্তু গরুর মাংসটা তো অনেকটা সময় লাগে তার জন্য। আর খালামার বাসা থেকে ডাঁটা দিয়েছিল, তো ওগুলা রান্না করা হয় নাই। তো ডাঁটাগুলা দিয়ে আজকে এই যে গরুর মাংসটা দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া খালামার বাসায় গিয়েছিল, তো যাওয়ার পর কিন্তু এই ডাঁটাগুলা দিয়েছিল আর কি। তো ভাবলাম মাংস দিয়েই রান্না করি, গরুর মাংস দিয়ে রান্না করি। প্রথমে ভেবেছিলাম মুরগি দিয়ে রান্না করি, তো আমার আপুরা আমার মুরগি রান্না দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন। তারপর ভাবলাম ডাঁটা দিয়ে কিন্তু গরুর মাংসটা বেশি মজা লাগে, তার জন্য গরুর মাংসটা দিয়ে রান্না করেছি। আর এদিকে আমি আলু ভাজিটা বসিয়ে দিচ্ছি। প্রথমেই আমি তেল পেঁয়াজ ভেজে আলু কুচিগুলো দিলাম, অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এদিকে হচ্ছে কিছু কাঁচামরিচ দিলাম, ঝাল যেন একটু হয় আর কি। তো দিয়ে আবার যে নেড়ে চেড়ে তারপর আমি ঢেকে দিব। আর আপনাদের ভাইয়া আবার কি বলে আন্নিকে নিয়ে আসার সময় কিছু আবার কলাও নিয়ে আসছে। আর কলা মানে কলাগুলো খুব সুন্দরই ছিল, কিন্তু আমার কাছে না সাগর কলা, সরফি কলা, এই কলাগুলা বেশি ভালো লাগে। আরও একটা কলা আছে কি কলা যেন, ওটাও ভালো লাগে, কিন্তু চাম্পা কলা বেশি একটা ভালো লাগে না, না পারতে আর কি। তো আপনাদের ভাইয়া বিদেশ যাওয়ার আগে পছন্দের পিঠাগুলো আবারও বানিয়ে নিচ্ছি। ছিটা পিঠা এবং চিতই পিঠা দুইটাই বানাবো আজকে।
তো প্রথমে আমি ছিটা পিঠাগুলা ছিটায়ে ছিটায়ে বানাই নিতেছি আর কি। তো এই পিঠাগুলো আবার আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, কারণ এগুলার মধ্যে তো মিষ্টি থাকে না, তার জন্য আর কি। তো এখানে আমি যে অনেকবার তো আপনাদের সাথে এই পিঠাগুলো শেয়ার করেছি, তো আবার আজকেও যেহেতু বানাচ্ছি, যেহেতু ব্লগ শেয়ার করা হয়, একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আবার দুপুরে রান্নাবান্না থাকে, সব কিছু মিলিয়ে সারা দিনই মনে করেন কাজের উপরেই যায়। আর আলু ভাজিটার সাথে আমি ডিম দিব, যেহেতু যে কি বলে ঝোলের তরকারিটা কম, একটু লাউ আছে, তো তার জন্য যে চিতই পিঠা দিয়ে খেতে পারবে। কিন্তু যে ডিম দিয়ে একটু ঝুরি করে নিলে মানে আলু ভাজির সাথে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। এদিকে তাওয়াটা মুছে আমি এখানে চিতই পিঠা দিয়ে দিলাম, দিয়ে একটু পানি ছিটা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পিঠাটা খুব সুন্দর হয়ে যায় আর কি। এদিকে ডিমগুলা কিছুটা সিদ্ধ হয়ে আসছে, তো আমি আলু ভাজির সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। রান্নাবান্না করছি, আবার ফাঁকে কিন্তু ঘরের কাজও করতেছি, কারণ শুধু এদিকে পড়ে থাকলে তো হবে না। আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এহসানের ছুটি হয়ে যাবে ৯টা, তো ৯টার আগে কিন্তু নাস্তাগুলো রেডি করে ফেলি। আপনাদের ভাইয়া নিয়ে আসে, তারপর আম্মা সবাই একসাথে বসে পড়ে আর কি। তারপরও গোছাতে গোছাতে ওনাদের খেতে খেতে ১ ঘন্টা লাগে, কথা গল্প করতে করতে ১ ঘন্টা সময় লাগে। তো এগুলা গোছাতে গোছাতে অনেক সময় হয়ে যায়। তো ৯টার সময় ছুটি হলেই দেখবে ৯টার সময় বসে না, ওনারা বসতে বসতেই ১০টা বাজিয়ে দেয়, ৯:৩০ ১০টা। তারপর কোনো কোনো দিন ১১টাও বাজিয়ে দেয়। এই যে কথাবার্তা বলতে বলতে অনেক সময় হয়ে যায়, আবার কোনো দিন ১২টাও বাজিয়ে দেয়। তো আমার কিন্তু দুপুরে রান্নাটা নিয়ে অনেক হিমশিম খেয়ে যায় আর কি। তো এখানে খাবারটা দিয়ে দিলাম, আর ওদিকে পিঠা আবার বানাচ্ছিও। মাহমুজা হুসাইন আর কি, এই আপুটা আমাকে লিখছে, মাশাআল্লাহ, তুমি অনেক গুণী গোছানো, আমার অনেক ভালো লাগে তোমার কাজ দেখতে, ভালো থাকো সবাই। তো অসংখ্য ধন্যবাদ আপু। তো এদিকে হচ্ছে আমি ডাটা নিয়ে বসছি, ওনাদেরকে টেবিলে খাবার দিয়ে আসছি, এসে তারপর যে আমি ডাটাগুলা নিয়ে বসলাম আর কি। ডাটা এখন বানিয়ে নিব। ডাটাগুলার মধ্যে প্রচুর ইয়ে ছিল, মানে একদম ভালো মতো ছিলে নিচ্ছি আর কি। তারপরও অনেক আঁশ না কি বলে এগুলা লাগছিল আর কি খাওয়ার পর। তো আমি খাওয়ার পর তো ভিডিওটা দিচ্ছি, তার জন্য বলতে পারতেছি।
তো ডাটাগুলা বানাতে বানাতে অনেকটা সময় লেগেছিল আর ঘামাইতে ঘামাইতে শেষ, এত গরম লাগছিল এখানে। তো তারপর শেষ মুহূর্তে ইবাকে বললাম, ইবা আমাকে ফ্যানটা এনে দাও। ইবা ফ্যানটা এনে সেট করে দিছে একবারে লাস্ট পর্যায়ে, মনেই ছিল না। তো তারপর এই যে এগুলা তো আমি বানালাম, বানানোর পর আমি চলে আসছি এই যে টেবিল গোছাতে। তো সবার খাওয়া দাওয়া শেষ, তো এখন আমি টেবিলটা গুছিয়ে নিব। আর তখন কিন্তু আমার একটু নাক বন্ধ হয়ে আসছিল, যে কথাও বলতে ইচ্ছা করছিল না, মানে এরকম আর কি। মাথা একদম মানে ঝিমাচ্ছিল, নাক বন্ধ হয়েছিল, এরকম আর কি। তো যাই হোক, এইখানে কাজ তো করতেই হবে। সুস্থ বলেন আর অসুস্থ বলেন, সব গৃহিণীদের দেখবেন শরীর যাই থাকুক ঝিমিয়ে ঝিমিয়ে হলেও ঘরের কাজ করতে হবে। এই গরমের মধ্যে প্রচুর ঘামায় যে, ওই তার জন্যই ঠান্ডাটা লেগে যায় আর কি। আমার তো নাক বন্ধ হয়ে যায়। তো এখানে আমি যে টেবিলটাকে গোছালাম, গুছিয়ে সব কিছু আমি যে সিঙ্কে নিয়ে আসছি। তো সিঙ্কে যা যা আছে এখন আবার পরিষ্কার করে নেব। তা না হলে দেখা যাবে কি দুপুরের যে রান্নাটা আমার ঝামেলা হয়ে যাবে। তার জন্য আগে আমি টেবিল রান্নাঘর গোছাই, তারপর আমি এই যে দুপুরে রান্নাটা বসাই। আর এর আগেও যেগুলো ফ্রিজ থেকে খুলতে হবে এগুলা খুলে নেই, বা সিদ্ধ টাইপের যা থাকে এগুলো আবার সিদ্ধ বসাই দিই। এতে করে এই কাজগুলা করতে করতে আমার ওইগুলো আবার হয়ে যায় আর কি। তো যাই হোক, এইখানে আমি যা যা ছিল সব কিছু ধুয়ে নিয়েছি। ওদিকে আবার আপনাদের ভাইয়া আন্নিকে আনতে গেছে, ইবাকে নিয়ে যাবে প্রাইভেটে। আর সপ্তাহে 3 দিন আর কি এবার প্রাইভেট। তো ইবাকে দিয়ে আসবে আর আন্নিকে নিয়ে আসবে। এসে তারপর আবার আমি খাবারটা রেডি করে রাখবো, রান্নাবান্না করে এহসানকে আবার নিয়ে যাবে। তার আগে আবার আন্নি আর এহসানের ম্যাম আসে, বাংলাটা পড়ে আর কি, তারপর যায় মাদ্রাসায়। তো একটার পর একটা দেখবেন গুছিয়ে গুছিয়ে করতে করতে সারাটা দিন চলে যায় এই আর কি। তো কিছু করার নাই, সব মাদেরই হয়তো বা এই অবস্থা আর কি। বাচ্চাদের দুই যখন একটা হয় তখন দেখবেন মারা সুন্দর মতো ব্যালেন্স করতে পারে, দুইটা হয় তারপরেও কোনো রকম ব্যালেন্স করে নেয় আর কি। আর যখন তিনজন হয়ে যায় মাদের একদম নাকে মুখে একদম সারাক্ষণ কাজই থাকে, অনেক কাজ থাকে। আর এদিকে দেখেন বাবা খুব যত্ন সহকারে মেয়েকে জুতা পরাচ্ছে। তো আল্লাহ দোয়া করবেন আল্লাহ যেন সব সময় এই যে ছেলে মেয়েদেরকে ভালো রাখেন, এখনও ভালো রাখেন, ভবিষ্যতেও যেন আল্লাহ ভালো রাখেন। যেহেতু মেয়ে হয়ে দুনিয়াতে আসছে, পরের ঘরে যেতেই হবে। তো আল্লাহ যেন ওদের ভাগ্যটা ভালো রাখে, সুন্দর রাখেন। তো আর কি, আর কিছু চাওয়ার নাই, এটাই চাই আল্লাহ যেন ওদের ভাগ্যটা সুন্দর রাখেন। তো যাই হোক, এখানে আমি এই যে ২টা ব্রেড ছিল, ওই যে পিঠা বানালাম না, এই পিঠা একটুও খাই নাই, জাস্ট লবণ দিয়ে, লবণটাও আন্দাজে দিয়েছি। আমার কাছে ওই মানে এত একটা ভালো লাগে না আর কি। তো এখন আমি ২টা ব্রেড ছিল, তো ওখান থেকে ২টা ব্রেড নিলাম, আর একটু বাটার দিলাম, আর একটা কলা নিলাম, একটু কফি নিচ্ছি। এইগুলা হচ্ছে আমার শান্তির খাবার। সব কিছু গুছিয়ে টুছিয়ে আসছি। তারপর এবার বাবাকেও বিদায় করলাম, ওনারাও চলে গেছে। আন্নি আসবে, আন্নি আসলে আবার আন্নির খাবারটা প্লেটে দিব। এই ফাঁকে আসা যাওয়ার মাঝখান দিয়ে আধা ঘন্টা লাগবে, ৪০ মিনিট লাগবে। এই ফাঁকে আমি আমার খাবারটা খেয়ে নিয়েছি। খেয়ে তারপর তাড়াতাড়ি করে এসে মাংসটা এদিকে বসিয়ে দিচ্ছি। আর যে আন্নিকে নিয়ে আসছে, আন্নির খাবারটাও রেডি করে দিয়েছি। দেওয়ার পর আমি এখন খাবার কি বলে রান্নাটা করে নিয়েছি। এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম, যেমন পেঁয়াজটাকে ভেজে তারপর এলাচ, দারুচিনি, তেজপাতা দিলাম। দেওয়ার পর এই যে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে আমি এই যে একটুখানি মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে মাংসগুলা দিয়ে দিব। তো এগুলাকে আবার গরম পানি দিয়ে ভালোভাবে ইয়ে করে নিয়েছি। তো এখন আর মাংসটা দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি ডাঁটাগুলা দিব। তো প্রথম অবস্থায় ভেবেছিলাম যে ডাঁটাগুলা খাওয়া যায় কি না, তো তার জন্য কিছু আলু আমি অ্যাড করেছি। তো আলুটা অ্যাড করাতে ভালোই হয়েছে, ডাঁটাগুলা কিন্তু যে আছে মোটামুটি আর কি। তো খাওয়া গেছে, তারপরও মানে ওরকম না আর কি। তো যাই হোক, এখানে আলু ডাঁটা দুইটা মিলিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি এখানে ডেকে রেখে দিব। আর পাশে চুলাতে যে আমি ও আচ্ছা, প্রথমে ভাতও রান্না করে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমি মাংসটাকে ডেকে দিলাম। ডেকে দেওয়ার পরে তো পাশের চুলাতেও কিন্তু যে যেকোনো একটা তরকারি বসিয়ে রেখেছিলাম, <laughs> ভুলে গেছি। তো যাই হোক, মাংসের ফাইনাল লুকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আসছে। আর এদিকে খাবার আমি রেডি করে নিয়েছি। গরুর মাংস ছিল, লাউ ছিল, পটল ভাজি ছিল, করলা ভাজি ছিল আর শসা, লেবু, সালাদ এটাই ছিল আরকি। তো এই তো অনেকদিন পর একটা প্লেট সাজাচ্ছি। <laughs> অনেকদিন পর, আগে বেশিরভাগ প্লেট সাজিয়ে খেতাম। এখন অনেকদিন পর একটা প্লেট সাজালাম। সকালে আলু ভাজিও ছিল, পটল ভর্তা ছিল। ও আচ্ছা, পটল ভর্তাও করে নিয়েছিলাম। চাল কুমড়া চাক ভাজি করেছিলাম, ভুলে গিয়েছি, গরুর মাংস। তো এই ছিল আজকে খাবার-দাবারের আয়োজনের মধ্যে। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।